একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মারা গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জানাজা পড়ালেন। এরপর কয়েকজন সাহাবী মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন। সবার সাথে হেঁটে হেঁটে আমাদের নবীও আসলেন। দুইজন সাহাবী কবর খনন করছিলেন। সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন, কবর খনন শেষ হওয়ার জন্য অপেক্ষা করছেন। সবাই চুপচাপ নীরব শান্ত একটা পরিবেশ। নবীজি খুব মনোযোগ দিয়ে কবর খনন করা দেখছেন। কিছুক্ষণ পর সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো মানুষ মারা গেলে তার আত্মার সাথে কি হয়? সবাই বলে, হে আমাদের প্রিয় নবীজি, আমাদেরকে আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও কিছুক্ষণ চুপ করে রইলেন। সবাই নবীজিকে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার সাথে কি হয় সে তত্ত্ব তাদের জানা ছিল না। আজ সেটা নবীজির মুখে শুনবে, কত বড় সৌভাগ্য। সবাই অধীর আগ্রহ নিয়ে নবীজির কাছে এসে বসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের দিকে তাকিয়ে আকাশের দিকে তাকালেন। তারপর গল্পের মতো করে বলতে শুরু করলেন, শুনো, মানুষ যখন একেবারে মৃত্যুশয্যায়, মৃত্যুর ফেরেশতাকে দেখে সে ভয় পেয়ে যায়। কিন্তু যে ইমানদার ও ভালো মানুষ, মৃত্যুর ফেরেশতা তাকে হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং তার মাথার পাশে এসে ধীরে ও যত্ন সহকারে বসেন। তারপর মৃত প্রায় ব্যক্তিটির আত্মাকে বলে, হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। এরপর আত্মাটি কোনো ব্যথা ও বেদনা ছাড়াই দেহ থেকে বের হয়ে আসে। সবাই ভালো করে বুঝার জন্য নবীজি বলেন, একটা পানির পাত্র কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর এক ফোঁটা পানি যেভাবে বের হয়ে পড়ে যায়, ঠিক সেভাবে আত্মাটি বের হয়ে আসে। সে সময় দুইজন অন্য ফেরেশতা বেহেশত থেকে সুগন্ধি মাখানো নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং সে আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আত্মাটি নিয়ে আকাশে চলে যায়, তখন বাকি ফেরেশতারা সেই আত্মাটি দেখার জন্য চলে আসেন। কাছে এসে তারা বলেন, কি সুন্দর আত্মা, কত সুন্দর তার ঘ্রাণ। তারা সবাই সেই আত্মাটিকে সালাম দেন এবং বলতে শুরু করেন, তিনি কি করেছেন? তার আত্মায় এত সুগন্ধ কেন? আত্মা বহনকারী সে ফেরেশতারা বলেন, নিচে মানুষজন বলা বলি করতে শুনেছি, উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা, অনেক দয়ালু, মানুষের অনেক উপকার করেছেন। এটুকু বলার পর নবীজি একটু থামলেন।
এরপর সবার দিকে ভালোভাবে তাকিয়ে কণ্ঠটা একটু বড় করে বলেন, এই জন্যই বলি সাবধান, তোমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করিও না, মানুষকে কষ্ট দিও না। মানুষ মারা যাওয়ার পর লোকজন তোমাদের সম্পর্কে যা যা বলবে, ওই আত্মা বহনকারী ফেরেশতাগণ আকাশে গিয়ে ঠিক একই কথা বলবে। এরপর তিনি আবার একটু চুপ করে কবরের দিকে দৃষ্টি দিলেন। আবার বলতে শুরু করলেন, এ সময় মানুষেরা মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে যখন প্রস্তুত করবে, আল্লাহ তালা আত্মা বহনকারী ফেরেশতাদের বলবে, যাও এই আত্মাকে আবার তার দেহে দিয়ে আসো। আমি মানুষকে মাটি থেকে বানিয়েছি, মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে আমি আবার জীবন দিব তাকে। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর তার কবরে দুইজন ফেরেশতা আসবেন। তাদের নাম মুনকার ও নাকির। তারা মৃত ব্যক্তির রব, ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন। মুনকার নাকির চলে যাওয়ার পর মৃতদেহটি অন্ধকার কবরে আবার একা হয়ে যাবে। তখন সে ভয়ে কোথায় কি করবে এক অনিশ্চয়তায় তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর দেখতে একজন তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখে আত্মাটি মুগ্ধ হবে। কত সুন্দর ও মায়াবী সে চেহারা, এমন সুন্দর সে আগে কোনোদিন দেখেনি। আত্মাটি জিজ্ঞেস করবেন, তুমি কে? সে ব্যক্তিটি তখন বলে, আমি তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তোমার জন্য আল্লাহতালা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটি দেখতে চাও? আত্মাটি খুব খুশি হয়ে বলবেন, হ্যাঁ, অবশ্যই দেখতে চাই। আমি একটু জান্নাত দেখব। ব্যক্তিটি বলবেন, তোমার ডান দিকে তাকাও। সে যখন ডান দিকে তাকাবে, সেখানে কবরের দেওয়ালটি আর থাকবে না। সে দেখতে পারবে অনেক দূরে জান্নাত দেখা যাচ্ছে। জান্নাতের সৌন্দর্য দেখে সে মুগ্ধ হবে এবং অনেক আগ্রহের সাথে ব্যক্তিটিকে জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? ব্যক্তিটি মৃদু হেসে বলবেন, যখন সময় হবে তুমি সেখানে যাবে ও থাকবে। আপাতত তোমাকে শেষ দিবস পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি সেই দিবস পর্যন্ত তোমার সাথে থাকব। আত্মাটি তখন সে ব্যক্তিটিকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? সে ব্যক্তি বলবে, আমি তোমার এত দিনের আমল। পৃথিবীতে তোমার সব ভালো ও পূর্ণের রূপ আমি। আজ আমাকে তুমি তোমার একজন সঙ্গী হিসাবে পেয়েছ। আমাকে আল্লাহ তোমার সাথে থাকার জন্য পাঠিয়েছে। এরপর তাকে ব্যক্তিটি যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও। এই কথা বলার পর সে এক নজরে জান্নাতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ কাজ করার তৌফিক দান করুন, আমিন।